মা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিন নাস। তোমার উপরে যেগুলো বিপদ আপদ আসে, বালা মুসিবত আসে, আযাব গজব আসে, এগুলো তোমার দুই হাতের কামাই। তার মানে কি? গুনাহ করার কারণে মানুষের উপরে বালা মুসিবত আসে। গুনাহ করার কারণে গুনাহ করার কারণে তার উপরে বিভিন্ন সময় বিভিন্ন মুসিবত আসে। আর গুনাহটা মাফ করার জন্য কি করতে হবে? আল্লাহর দরবারে খাঁটি দিলে তওবা করতে হবে। খাঁটি দিলে তওবা করলে, একনিষ্ঠভাবে তওবা করলে আল্লাহ তাআলা তার তওবা কবুল করে নেন। মানুষ গুনার কাজ করলে তার অন্তরে অশান্তি বিরাজ করে। মানুষ গুনার কাজ করলে তার বিভিন্ন রোগ বালা মুসিবত তার উপর আসে। মানুষ গুনার কাজ করলে তার সংসার অশান্তি দেখা দেয়। মানুষ গুনার কাজ করলে আকাশ থেকে বৃষ্টি বন্ধ হয়ে যায়। মানুষ গুনার কাজ করলে তার সন্তানগুলো তার কথা শোনে না। মানুষ গুনার কাজ করলে তার সংসারের মধ্যে যা করবে তার উল্টাটা হয়। মানুষ গুনার কাজ করলে সে যেটা চিন্তা করে তার বিপরীত হয়। মানুষ গুনার কাজ করলে সে যেটা আশা করে তার বিপরীত হয়। আস্তাগফিরুল্লাহ আমল করলে গুনাহ মাফ হয়ে গেলে সে যেটা চাইবে আল্লাহর দরবারে সেটাই কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটা তো বড় আমল না, ছোট্ট আমল আস্তাগফিরুল্লাহ।